আজকে ছয় ষষ্ঠীর উপলক্ষে দাদুর তরফ থেকে একটা ছোট্ট উপহার, এই দেখো ছোট্ট
আজকে আমার বেবির বিধাতা ভাগ্য লিখবে, তাই ছয় ষষ্ঠীর রাতে আমাদের বাড়ি ছোট্ট একটা অনুষ্ঠান, আর ওই অনুষ্ঠানে অনেক নিয়ম আছে, তোমরা দেখতে থাকো। তো এখানে মাসি প্রথমেই কাজল পেতে দিচ্ছে, আর এখানে ষষ্ঠী পুজো করে জামা প্যান্টও পুজো করে দিয়েছে, কারণ জামা প্যান্ট নতুন সব কিছু নতুন যা যা ও পরবে তাই সেগুলো পুজো দিয়ে মামার কোলে দিয়ে দিয়েছে। মামা কিন্তু নিজের খরচা দিয়ে আজকে ভাগ্নির জন্য নতুন জামা প্যান্ট পরিয়ে কাজল দিয়ে সাজাবে। আমাদের নিয়মে আছে যে ছয় ষষ্ঠী অবধি জামা প্যান্ট পরাতে নেই, তার জন্য মামার হাতে এই যে জামা প্যান্ট পরলো আর মামা কিন্তু সাজিয়ে দিল। এটা হলো আমার মাসির ছেলে। আর এই দেখো মনা কিভাবে চেয়ে দেখছে যে ও নতুন জামা কাপড় পরেছে, ও কিন্তু খুব আনন্দ পেয়েছে। আর এখানে কাঠের মালা আর চুড়ি পরিয়ে দিচ্ছে, আর যে মামা আদর করছে কিন্তু। আর এদিকে ওই যে ছয় ষষ্ঠী পুজো করেছে সেখানে আমার বর নমস্কার দিয়ে কলা পাতার মধ্যে লেখা ছিল হরে কৃষ্ণ হরে না হরে রাম, তো সেই নামটা লিখে তারপরে আমার বর ভালো করে মুছে নিচ্ছে। কারণ কি বলতো, কলা পাতাটা ধুয়ে এনে ভালো করে জল দিয়ে মুছে নিচ্ছে, কারণ যে বেবির যদি আবার কোনো জীবাণু টিবাণু লাগে, এই জন্য আমার বর কিন্তু সবসময় সব নিয়মের আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব নিয়ম করে। তো মা বলছিল মুছতে হবে না, কিন্তু বর বলছে না না বেবিকে এখানে শোয়ানো হবে, মুছে নি। তারপর বর সুন্দর করে মুছে নিল, আর এখানে যা যা এই যে লেখা আছে সেইগুলো এখানে রেখে দিল। তো আমাদের মতো কার কার নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর কিন্তু আমার বেবির জন্য আমিও নমস্কার করে বললাম যে ভগবান যেটা তুমি দিয়েছো সেটা যেন সারা জীবন খুব ভালো থাকে, আর আমার আয়ুটাও যেন আমার বেবি পায়, কারণ একটা বেবি জন্ম দেওয়ার অনেক কষ্ট, সেটা সবাই জানো, তবুও আমি আমার সব আমার সব কিছুই আমার বেবির জন্য দিতে চাই, আর কিছুই না।
জয়ন্তী পরিবারের নতুন সদস্য আজকে ছয় ষষ্ঠী বিধাতা তার কৃষ্ণমতী হোক, সাধুমতি হোক, গুরুমতি হোক, আর বিদ্যা বুদ্ধিতে যেন ভরে যায়। আর তার জন্য আজকে সব নতুন বস্ত্র দিয়ে, আর মামা কলা টাঙিয়েছে, মামা কলা কান্দা মামা, এই কান্দানি মামা তুই কেঁদে কেঁদে কলা খাবি যেন মনা আর না কাঁদে। হ্যাঁ, না কাঁদলে কলা পাবি না, মনে থাকে যেন, না কাঁদলে কলা পাবি না। কান জোরে জোরে কান, হাত দিবি না, না
কান্না করছে না, জোরে জোরে কানতে হবে।
জোরে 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 জোরে,
তো মামা কেন কান্না করে করে কলা খাচ্ছে বলো তো? মামা যদি আজকে কান্না করে করে কলা খায় তো ভাগ্নি আর কান্না করবে না, এই জন্য মামাকে আজকে কান্না করে করে কলা খেতে হবে। তার জন্য ভাগ্নির কান্নাটা মামাই করে নি মামাই করে নিচ্ছে যেন ভাগ্নি কান্না না করে।
ছয় ষষ্ঠী আজ বিধাতা যা করে ওর সারা জীবনের সবকিছু বিধাতার উপর নির্ভর। ওর জন্য বিদ্যা বুদ্ধিতে একটু আগিয়ে যায়, তোমরা সবাই আশীর্বাদ করো আর ভিডিও দেখো। আর দিদা দাদুর তরফ থেকে একটা ছোট্ট উপহার, এই দেখো ছোট্ট উপহার, এই যে দেখো, এই যে ছোট্ট উপহার আজকে ছয় ষষ্ঠী, এই যে এই যে দেখো, এই যে।
কি এটা? ওরে চেন তো সোনার চেন। পড়া দাও না ভালো মতো।
সুসুরি লাগতেছে মাথায়।
তাহলে এখন তো ছোট মানুষ পড়তে পারবে না, দেখাচ্ছি তোমাকে। এই যে পড়াবো কি করে, ও লাগবে। এই দেখো, দেখো আবার দেখবা পড়বা।
ভিডিও অফ করে তখন তুলবো, ভিডিও অফ করে তখন তুলবো, এখন তুললা কেন? এখন তুললা কেন? ভিডিও অফ করে।
কেমন হয়েছে কমেন্ট
তোমরা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
কমেন্ট করে বলবা যে মা বাবার দেওয়া এই গিফটটা কেমন হয়েছে। আর আমরা কিন্তু আজকে খুব আনন্দ করলাম আর সবাই মিলে খুব মিষ্টি খেলাম আর খুব মজা হলো।